আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এটা হলো একটা পাঁচ হাজার স্কোয়ার ফিটের ছাদের একটা ড্রয়িং। মূলত হলো ছাদের ড্রয়িং হিসেবে আপনার ড্রয়িং বোঝা প্লাস ছাদের অ্যাকুরেট মাপ দেওয়া, এটা হলো সম্পূর্ণ অভিজ্ঞতা থাকতে হয়। যদি অভিজ্ঞতা না থাকে তাহলে ড্রয়িং বোঝা যায় না, প্লাস ছাদের মাপগুলো অ্যাকুরেট যদি না দেন তাহলে আপনাদের দেখা যাবে অনেক জায়গায় ভুল হইতেছে। তারপর দেখা যাবে যে ভুল হইলে কি হয়, অ্যাকুরেট ভাবে পাইপ না দিলে হইলো আপনার যেরকম ছাদ কাটতে হয় অনেক সময়, মূলত ছাদ কাটা এবং বিম কাটা দুটাই ঠিক না। ছাদ কাটলে দেখা হয় যে ছাদের টেম্পার কমে যায়, বিম কাটলে দেখা হয় যে ওই বিল্ডিং এর টেম্পার কমে যায়। এই জন্য আপনাদের বলতে চাই যে আপনারা ছাদে পাইপ দেওয়ার আগে ড্রয়িংগুলো ভালোভাবে দেখে বুঝে অভিজ্ঞ লোক দ্বারা ছাদে পাইপ দিবেন। ছাদে পাইপ দিলে অভিজ্ঞ লোক, লোক দ্বারা ছাদে পাইপ দিলে দুইটা জিনিস উপকার হয়, যেরকম ছাদ কাটাকাটি করতে হয় না, এরকম বিমও কাটতে হয় না। প্লাস আপনার সঠিকভাবে পাইপ দিলে আপনার তার টানতে সুবিধা হয়, প্লাস তারও কম লাগে এবং সম্পূর্ণ বুঝে যদি পাইপ দেওয়া যায় তাহলে কাজটা অনেক সহজ হয়ে যায় বিল্ডিং এর জন্য। কাটাকাটি প্লাস তার টানাটানি করার জন্য অনেক সহজ হয়ে যায়। এই জন্য আপনারা ভালো টেকনিশিয়ান এবং ভালো কন্ট্রাক্টর দেখে বুঝে যাচাই বাছাই করে আপনারা বিল্ডিং এর ছাদে বিল্ডিং এর ইলেকট্রিক কাজ দিবেন এবং অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আপনারা বিল্ডিং এ ইলেকট্রিক কাজ করাবেন। না হলে আপনার সবচেয়ে বড় দুর্ঘটনা হয় আপনার বিল্ডিং এর ইলেকট্রিক থেকেই শর্ট সার্কিট প্লাস আগুন। দ্বিতীয়টা আছে হলো গ্যাস, এটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু মূলত সবকিছুই হয় আপনার ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুনটা উৎপত্তি হয়ে থাকে। এই জন্য অভিজ্ঞ, আমার পরামর্শ হলো অভিজ্ঞ লোক দ্বারা আপনারা ছাদে পাইপ দিবেন। এবং এটাই, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, আমার কথাগুলো ভালো লাগে, তাহলে আপনারা শেয়ার করতে পারেন, প্লাস কমেন্ট করতে পারেন। যদি আমার কোনো ভুল হয়ে থাকে, আমি যদি ভুল কিছু বলে থাকি তাহলে কমেন্ট করতে পারেন এবং অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। ধারাবাহিকভাবে আমি ছাদে কিভাবে মাপ দেই, কিভাবে পাইপ দেই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আশা করি শুনে আপনারা উপকৃত হবেন এবং দেখে আপনাদের, আপনারা তো বিল্ডিং করেন, বিল্ডিং করতে গিয়ে দেখা যাবে যে আপনারা সম্পূর্ণ বুঝে আপনাদের ইলেকট্রিক কাজগুলো করাতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আশা করি আমার জন্য দোয়া করবেন।